শ্রী যোগিনী একাদশী কবে পালন করবেন?
এক নাকি দুই জুলাই?
হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ,
আসছে দুই জুলাই মঙ্গলবার।
শ্রী যোগিনী একাদশী ব্রত আষাঢ় মাসে কৃষ্ণপক্ষী একাদশী শ্রী যোগিনী একাদশী ব্রত পালন করতে হবে দুই
দুই জুলাই রোজ মঙ্গলবার।
এই যোগিনী একাদশী ব্রতটি সর্ব পাপকে বিনাশ করে, মহাপাপকে বিনাশ করে, জন্ম জন্মান্তরে অজস্র পাপকে নষ্ট করে দিতে পারে এই যোগিনী একাদশী ব্রত। তাছাড়াও এই যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য স্পষ্টভাবে বলা হয়েছে যে যারা এই একাদশী ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করে এবং এই একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করে সে অচিরে সর্বপাপ থেকে মুক্ত হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আজকের এই ভিডিওতে এই যোগিনী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা, কিভাবে আপনারা বাড়িতে এই একাদশী ব্রতের নিষ্ঠা সহকারে পালন করতে পারেন, সারা বিশ্বের এই যোগিনী একাদশী ব্রতের পালনের সময় সকল কিছু জানতে চেষ্টা করব। তো প্রথমে চলুন জেনে নিই আপনারা কিভাবে এই ব্রতটি পালন করবেন। তো একাদশী ব্রত পালনের জন্য একাদশী আগের দিন আপনাদেরকে সংযম করতে হবে, কোনোভাবেই আমিষ আহার করবেন না, ভগবানের মহাপ্রসাদ আস্বাদন করবেন বা নিরামিষ আহার করতে চেষ্টা করবেন। একাদশী আগের দিন রাত বারোটার পূর্বে রাতের আহার সম্পূর্ণ করে নেবেন এবং ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর নিদ্রায় যাবেন। একাদশীর দিন সকালবেলা ব্রহ্মমুহূর্ত সময় অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে আপনার দ্বাদশ সঙ্গে তিলক পরিধান করে নেবেন। এরপর ভগবানের শ্রীচরণ কমল এক জোড়া ফুল বা তুলসী পাতা নিবেদন করে অর্পণ করে ভগবানের নিকট প্রার্থনা করবেন যাতে হে ভগবান আমি একাদশী ব্রতটি নিষ্ঠা সহকারে পালন করতে পারি। তারপর একাদশীতে আমাদের সকলকেই নির্জল উপবাস পালন করতে হয়, কিন্তু যেহেতু আমরা কলিযুগে অন্নগত প্রাণ, অনেকেই কোনো কিছু আহার না করে একাদশী ব্রত পালন করতে পারি না। তাই আমরা সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করে করে একাদশী ব্রত পালন করতে পারি। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে অবশ্যই সূর্যমুখী তেল, বাদাম তেল অথবা ঘি ব্যবহার করব। একাদশীতে সয়াবিন তেল ব্যবহার করা যায় না। তো একাদশীতে আমরা অধিক হরিনাম জপ করব। যারা নিয়মিত ষোলো মালা জপ করেন তারা ওই দিন পঁচিশ মালা জপ করব এবং যারা চার মাল বা চার মালা বা আট মালা জপ করেন তারা একাদশীর দিন ষোলো মালা জপ করব। শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক পাঠ করব, একাদশী মাহাত্ম্যটি অবশ্যই পাঠ করব। এইভাবে আমরা একাদশীর দিনটি অতিবাহিত করে একাদশীর পর দিন একাদশীতে আমরা যে পঞ্চরবি শস্য যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এগুলি বর্জন করেছি, সেই সকল পঞ্চরবি শস্য দ্বারা একাদশীর পর দিন ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রহণ করে সেই প্রসাদ গ্রহণের মাধ্যমে আমরা একাদশী ব্রতটিকে সমাপ্ত করব। অনেকে চাইলে অন্নপ্রসাদ ছাড়া রুটির প্রসাদ গ্রহণ করেও পালন করতে পারেন।
সুপ্রিয় ভক্তবৃন্দ, এতক্ষণ জানলাম কিভাবে আপনি যোগিনী একাদশী ব্রতটি পালন করবেন। তো এখন আমরা এই একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করব। মনোযোগ সহকারে ব্রত মাহাত্ম্য পাঠ করুন। ব্রত মাহাত্ম্যের পরপরই আমরা এই যোগিনী একাদশী ব্রতের পালনের সময় জানিয়ে দেব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য আমরা এখন পাঠ করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষী একাদশী ব্রত মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে পরিচিত। মহাপাপ বিনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালী ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী তার পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল।
রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনে ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয় শ্রী মার্কণ্ড ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ড তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ড মুনি মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে যোগিনী নামক একাদশী পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্তি মুক্ত হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশী কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। এখন আমরা পালনের সময় জানিয়ে দেব। আপনার স্থানে পালনের সময় সংগ্রহ করে নিন। বাংলাদেশ সকাল পাঁচটা একুশ থেকে সাতটা বিয়াল্লিশ, পশ্চিমবঙ্গ ভারত সকাল চারটা সাতান্ন থেকে সাতটা বারো, দিল্লি পাঁচটা আঠাশ থেকে পাঁচটা বারো, মুম্বাই ছয়টা পাঁচ থেকে সাতটা বারো, পুনে ছয়টা দুই থেকে সাতটা বারো, নাগপুর পাঁচটা ছত্রিশ থেকে সাতটা বারো, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা ছেচল্লিশ থেকে সাতটা বারো, ভুবনেশ্বর সহ উড়িষ্যা সকাল পাঁচটা এগারো মিনিট থেকে সকাল সাতটা বারো মিনিট, বিহার সকাল পাঁচটা তিন থেকে সাতটা বারো, ঝাড়খণ্ড সকাল পাঁচটা ছয় থেকে সাতটা বারো, ছত্তিশগড় সকাল পাঁচটা চব্বিশ থেকে সাতটা বারো, শিলং সহ মেঘালয় সকাল চারটা পঁয়ত্রিশ থেকে সাতটা বারো, গুয়াহাটি সহ আসাম চারটা পঁয়ত্রিশ থেকে সকাল সাতটা বারো, মণিপুর সকাল চারটা উনত্রিশ থেকে সাতটা বারো, মিজোরাম সকাল চারটা ছত্রিশ থেকে সাতটা বারো এবং সিকিম সকাল চারটা পঁয়তাল্লিশ থেকে সাতটা বারো, বৃন্দাবন সকাল পাঁচটা আঠাশ থেকে সকাল সাতটা বারো, বেঙ্গালুরু সহ কর্ণাটক সকাল পাঁচটা সাতান্ন থেকে সাতটা বারো, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা সকাল পাঁচটা ছিচল্লিশ থেকে সাতটা বারো, আগরতলা সহ ত্রিপুরা সকাল চারটা একচল্লিশ থেকে সাতটা বারো, গুজরাট সকাল ছয়টা পাঁচ থেকে সাতটা বারো, কেরালা ছয়টা ছয় থেকে সাতটা বারো, পাঞ্জাব পাঁচটা উনত্রিশ থেকে সাতটা বারো, রাজস্থান পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা বারো, মধ্যপ্রদেশ সকাল পাঁচটা চৌত্রিশ থেকে সাতটা বারো, উত্তরপ্রদেশ পাঁচটা ষোলো থেকে সাতটা বারো, হরিয়ানা পাঁচটা একত্রিশ থেকে সাতটা বারো, নাগাল্যান্ড চারটা তেইশ থেকে সাতটা বারো, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ পাঁচটা ছাব্বিশ থেকে সাতটা বারো, গোয়া ছয়টা সাত থেকে সাতটা বারো, অরুণাচল প্রদেশ চারটা আঠারো থেকে সাতটা বারো, হিমাচল প্রদেশ পাঁচটা বাইশ থেকে সকাল সাতটা বারো মিনিটের মধ্যে একাদশীর পরদিন পালন করতে হবে। উত্তরাখণ্ড পাঁচটা পনেরো থেকে সাতটা বারো, জম্মু কাশ্মীর পাঁচটা তেইশ থেকে সাতটা বারো, নেপাল পাঁচটা বারো থেকে সাতটা সাতাশ, ভুটান পাঁচটা দশ থেকে দশটা বিয়াল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা উনষাট থেকে সাতটা বারো, মালদ্বীপ পাঁচটা উনষাট থেকে ছয়টা বিয়াল্লিশ, মায়ানমার সকাল ছয়টা একত্রিশ থেকে সকাল নয়টা বারো মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। পরবর্তী পালনের সময় মালয়েশিয়া সকাল সাতটা আট থেকে নয়টা বিয়াল্লিশ, সিঙ্গাপুর সকাল সাতটা তিন থেকে নয়টা বিয়াল্লিশ, ইন্দোনেশিয়া সকাল ছয়টা তিন থেকে আটটা বিয়াল্লিশ, থাইল্যান্ড সকাল পাঁচটা চুয়ান্ন থেকে আটটা বিয়াল্লিশ, ভিয়েতনাম সকাল পাঁচটা উনিশ থেকে আটটা বিয়াল্লিশ, ফিলিপাইন সকাল পাঁচটা একত্রিশ থেকে নয়টা বিয়াল্লিশ, জাপান চারটা উনত্রিশ থেকে সকাল নয়টা বিশ এবং দক্ষিণ কোরিয়া পালনের সময় সকাল পাঁচটা পনেরো থেকে দশটা নয় মিনিট। বেজিং সহ চীন চারটা পঞ্চাশ থেকে নয়টা বিয়াল্লিশ, হংকং পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা বিয়াল্লিশ, অস্ট্রেলিয়া সকাল সাতটা বারো থেকে দশটা উনত্রিশ, নিউজিল্যান্ড সকাল সাতটা সাতচল্লিশ থেকে দশটা বান্ন, দুবাই সহ আবুধাবি সকাল পাঁচটা সাঁইত্রিশ থেকে পাঁচটা বিয়াল্লিশ, সৌদি আরব সকাল পাঁচটা আট থেকে নয়টা একচল্লিশ, বাহরাইন সকাল চারটা উনপঞ্চাশ থেকে নয়টা চব্বিশ এবং কুয়েতে পালনের সময় সকাল চারটা তিপ্পান্ন থেকে নয়টা বত্রিশ মিনিটের মধ্যে। ফ্রান্স পাঁচটা বাহান্ন থেকে এগারোটা চোদ্দো, সুইজারল্যান্ড পাঁচটা চল্লিশ থেকে দশটা একান্ন, নেদারল্যান্ড পাঁচটা চব্বিশ থেকে দশটা সাতান্ন, স্পেন ছয়টা উনপঞ্চাশ থেকে এগারোটা উনপঞ্চাশ, লন্ডন চারটা উনপঞ্চাশ থেকে দশটা উনিশ, আয়ারল্যান্ড সকাল পাঁচটা তিন থেকে দশটা চল্লিশ এবং পর্তুগালের পালনের সময় সকাল ছয়টা ষোলো মিনিট থেকে সকাল এগারোটা বারো মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে।
কাতার চারটা।
সাতচল্লিশ থেকে নয়টা একুশ, ওমান পাঁচটা চব্বিশ থেকে পাঁচটা বিয়াল্লিশ, সাইপ্রাস পাঁচটা ছত্রিশ থেকে দশটা ছাব্বিশ, রাশিয়া তিনটা একান্ন থেকে চারটা বিয়াল্লিশ, ফিনল্যান্ড চারটা তিন থেকে চারটা বিয়াল্লিশ, রোমানিয়া পাঁচটা ছত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, ইটালি সকাল পাঁচটা উনচল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ এবং জার্মানিতে পালনের সময় সকাল চারটা উনপঞ্চাশ থেকে দশটা তেইশ মিনিট, সাউথ আফ্রিকা সাতটা বাহান্ন থেকে এগারোটা এগারো, মরিশাস ছয়টা ছিচল্লিশ থেকে দশটা চব্বিশ, নিউ ইয়র্ক পাঁচটা উনত্রিশ থেকে দশটা উনত্রিশ, কানেকটিকাট পাঁচটা বিশ থেকে দশটা তেইশ, নিউ জার্সি পাঁচটা তেত্রিশ থেকে দশটা বত্রিশ, ওয়াশিংটন ডিসি পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা তেতাল্লিশ, নর্থ ক্যারোলিনা ছয়টা নয় থেকে দশটা উনষাট, জর্জিয়া পাঁচটা তেইশ থেকে এগারোটা পনেরো, ফ্লোরিডা ছটা ছয়টা ছত্রিশ থেকে এগারোটা চোদ্দো, টেনেসি পাঁচটা তেত্রিশ থেকে দশটা তেইশ, মিশিগান ছয়টা দুই থেকে এগারোটা এগারো, শিকাগো পাঁচটা বিশ থেকে দশটা তেইশ, ডালাস টেক্সাস ছয়টা তেইশ থেকে এগারোটা আট, ক্যালিফোর্নিয়া পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা ছত্রিশ, সান ফ্রান্সিসকো পাঁচটা বাইশ থেকে দশটা ছেচল্লিশ, ওয়াশিংটন স্টেট সকাল পাঁচটা নয় থেকে সকাল দশটা সাতাশ মিনিটের মধ্যে পালন করতে হবে। মন্ট্রিয়াল কানাডা পাঁচটা দশ থেকে দশটা বাইশ, টরেন্টো পাঁচটা চল্লিশ থেকে দশটা আটচল্লিশ, অন্টারিও পাঁচটা সাঁইত্রিশ থেকে এগারোটা, অটোয়া পাঁচটা উনিশ থেকে দশটা একত্রিশ, ম্যানিটোবা চারটা পঞ্চান্ন থেকে দশটা উনচল্লিশ, আলবার্টা পাঁচটা তেত্রিশ থেকে এগারোটা সাত, ব্রিটিশ কলাম্বিয়া চারটা তিপ্পান্ন থেকে দশটা তেত্রিশ, স্যাসকেচুয়ান সকাল চারটা সাঁইত্রিশ থেকে সকাল দশটা সতেরো মিনিটের মধ্যে পালন করতে হবে।